চারটে লাইন বলছি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 15 নম্বর নুরানি কায়দা শিক্ষা পর্ব। তো 1 থেকে 15 পর্যন্ত আমার এই নিউ ইসলামিক টিভির পেজে দেওয়া আছে, আপনারা এখান থেকে খুঁজে যারা আল্লাহর কোরআনকে ভালোবাসি, কোরআন পড়তে আগ্রহী, অনেকে পারি না এবং অনেকের ঘরে ছেলেমেয়েরা কোরআন শরীফ পারে না, তো আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা নিজেরা ক্লাসগুলো করেন এবং ওই যারা অল্প অল্প পারে তাদের জন্য এই ক্লাসটা খুব সহায়ক। এই ক্লাসগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ তাআলা অনেক ফায়দা পাবেন। আর এই ভিডিওটি আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন অপর ভাইয়ের কাছে। আর যারা পার্সোনালিভাবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে জুমের মাধ্যমে পড়তে চান, আমার নাম্বার 01755948179। আবারও বলছি 01755948179, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যদি আপনারা পড়তে আগ্রহী থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। তো আমরা আর দেরি করব না, আমরা শুরু করতে যাচ্ছি 15তম পর্ব। ধরেন আমরা এই 1 2 3 লাইন আমরা গত পর্বেতে পড়ছিলাম 4 লাইন, তো আজকে আমরা 5 নম্বর লাইন থেকে আমরা শুরু করব ইনশা আল্লাহ তাআলা।
চার লাইন, চার লাইন।
1 2 3 4, এই যে এটা যা থেকে শুরু। আচ্ছা, তাহলে আমরা শুরু করি আল্লাহ তাআলার নাম নিয়ে।
সাতটা, চারটে বাদ দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ার আগে দোয়া দুরুদ, তারপর কোরআনের কিছু ফজিলতপূর্ণ কিছু দোয়া আছে যেটি পড়লে আল্লাহ তাআলা কালাম শিখতে খুব সহজ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে উল্টা পেশ দিয়ে ব্যবহার হয়েছে। আমরা বলছিলাম খারা জবর খারাজের উল্টা পেশ হইলে হরকতের উচ্চারণ টানিয়া একালিফ টানিয়া কি করতে হয়, পড়িতে হয়।
উল্টা পেশ হইলে একালিপ টানিয়া পড়িতে হয়,
এই তিনটিকে মধ্যের হরকত বলে, তিনটিকে মধ্যের হরকত বলে।
মধ্যের হরকত বলে।
আচ্ছা, আবারও বলতেছি, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়।
একালিপ টানিয়া পড়িতে হয়।
মনে থাকবে?
জি।
তাহলে আমরা শুরু করি।
এনে এনে
তাহলে ঝা পেশ জু, ঝা পেশ জু, পাতলা করে সামনের যে দাঁতের মাড়ির দাঁতের মাঝখানে, মানে দাঁতের পেট থেকে হালকা করে একটা ধাক্কা দিতে হবে।
জা পেশ জু, জু,
জু, জা, জা পেশ জু।
জু, জা, জু,
তারপর
সিন পেশ সু, সু,
সিন পেশ সু, জু সু।
সু দু, সৎ পেশ,
না, এটা সদ, সদ পেশ সো, সদ পেশ
সু, সৎ পেশ সু, সৎ পেশ সু, সুন জু সু সু, সৎ পেশ সু, সৎ পেশ সু,
সো। আবার ধরেন সদ পেশ, সদ পেশ সো।
সৎ পেশ সু, দাল পেশ দু,
পরে র।
ও রা রা পেশ রু।
হরফগুলো ভালো করে একটু খেয়াল করে নেবেন, যেহেতু আমরা একটা ভালো একটা প্রায় 15 নম্বর পর্বতে চলে আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করলেই ভালো।
এখন যদি আমরা ভুল করি এই ভুল ঠিক হবে না।
রা পেশ রু, নুন পেশ নু, লাম পেশ লু,
হ্যাঁ, এই তো দেখে দেখে খেয়াল করে পড়ছেন, দেখে পারছেন। আচ্ছা, আবার
র পেশ রু, নুন পেশ নু, লাম পেশ লু, রু নু লু, গইন পেশ গু, হা পেশ হু, এই লাইনটা পড়ছিলাম।
রো নু লো। হ্যাঁ, ওয়াইন পেশ ও, হা পেশ হু।
গু হু হু হু, গুন গাইন গুন পেশ গু, ক পেশ কু,
হ্যাঁ, না কফ না, খ।
খ
ওয়াইন পেশ ও।
গু, খ
আবার একটু নিচে রাখেন আঙ্গুলটা। ওয়াইন পেশ ও, খ পেশ খো, গো খো, গো খো।
পেশ গু, খ পেশ কু, ও কু, গু কু, গু কু,
ওয়াইন উল্টা পেশ গো, আর খ উল্টা পেশ খো।
গইন পেশ গাইন উল্টা পেশ গু, ক উল্টা পেশ কু,
হ্যাঁ, তারপর আমরা চলে যাই।
আইন পেশ উ,
না, ভালো করে দেখেন এটা কি হতে পারে। এটা কিন্তু এক নাম্বার মাখারাজ সাজায় দিছে। হ্যাঁ, হামজা হা, হামজা হা, হামজা, জাহা জবর জাহ, হামজা।
হামজা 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 পেশ উ হা, হামজা পেশ উ, হামজা পেশ উ, হা পেশ উ, কাপ পেশ কু, কপ পেশ কু, হামজা পেশ উ, হু উ উ হু, কপ পেশ কু, কাপ পেশ কু, কপ কাপ পেশ কু, কপ কপ পেশ কু,
হয় নাই। ও, হা পেশ হু। হ্যাঁ, কফ পেশ ও, কাফ না, কফ, কফ খেয়াল করতে হবে। কফ কফ,
কপ পেশ কু, কাপ পেশ কু, কপ পেশ কু, কাপ পেশ কু, কপ পেশ কু, কাপ পেশ কু, কু কু,
কফ পেশ উ, কফ পেশ উ, কফ পেশ উ, উ,
ক পেশ কু, কু, কাপ পেশ কু,
কাফ পেশ কু, কাফ পেশ কু,
কাপ পেশ কু, কাপ পেশ কু।
তাহলে কু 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 কু। হ্যাঁ, নেক্সট।
কপ পেশ কু, কাপ পেশ কু। দত পেশ দু, দত পেশ দু।
দত মোটা করে, পরের মারির দাঁতে ঘোড়ার সঙ্গে লাগাইয়া জিহ্বার কিনারা পরের মারির দাঁতে এই যে ঘোড়ার সঙ্গে লাগাইয়া দত পেশ দো, দত পেশ দো।
দত দত হ্যাঁ, দত পেশ দু,
7 নম্বর মাখরাজটা এটা।
দত পেশ জু, দত পেশ জু, দত দু।
পেশ হ্যাঁ, তারপরে
দত পেশ দু। হ্যাঁ, 7 নম্বর মার্কাজ।
হ্যাঁ, এবার এখানে
13 নম্বর মার্কাজ। এই জোয়া কারা জবর জি, এ জাল দোয়া কারা জবর দি, দল কারা জবর দি। এটা হলো 13 নম্বর মার্কাজ। জোয়া জোয়া কারা জবর জিন, জা কারা জবর জিন, জোয়া কারাজের জা কারাজের জি, জাল কারাজের জি, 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 দি, জি,
খারাজের জি, বলেন, জ খারাজের জি, জাল খারাজের জি, জি, আরেকটা হলো জি, দুইটা দুই রকম উচ্চারণ, একটু নরম। সা খারাজের সি,
তা কারাজের সি,
জি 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 জি
জি জি সি, জি সি। জ কারাজের জি, ত কারাজের তি, ত কারাজের তি, ত কারাজের তি, তা কারাজের তি, ত কারাজের তি,
ত, খারাজের এটা ত মোটা করে হবে, ত খারাজের তি, তি, তা খারাজের তি, একটা মোটা একটা পাতলা।
দাল দি, তি থি থি তি, তি তি দি, তি তি দি, তি তি দি।
না না, তি দি, আবার তি তি দি,
বা কারা জবর বা,
খারা জবর না তো এটা, খারাজের,
কারাজের বা কারাজের বি, মিম কারাজের মি, বা কারাজের বি, মিম কারাজের মি।
মিম খারাজের এটা কত নম্বর মাখরাজ দেন, খুব সুন্দর করে এখানে দেওয়া।
এটা হলো
দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়, 15 নম্বর।
হ্যাঁ, 15 নম্বর মার্কাজ। মার্কাজটা তো আলাদাভাবে, মার্কাজটা হুজুর আলাদাভাবে ফোড়ন লাগবো।
দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়। ফা খারাজের ফি, ওয়া খারাজের we, ওয়া খারাজের we, ফি
ফা কারাজের ফি, ওয়া কারাজের we, we, ওয়া কারাজের we, ফি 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 ই, ই, ফা কারাজের ফি, ওয়া কারাজের উই, কাকারাজের কি,
ফি we. হ্যাঁ, জিম খারাজের জি,
হ্যাঁ, ও জিম কারাজের জি, জিম কারাজের জি, জিম কারাজের জি, জিম কারাজের সি, ইয়া কারাজের ই, এম ইয়া কারাজের ই, ইয়া কারাজের ই,
জিম খারাজের জি, শিন খারাজের she, ইয়া খারাজের ই, জিম খারাজের জি, শিন খারাজের she,
ই এ জি C E A G C ই।
G she ই। এটা কিন্তু 6 নাম্বার মাখারাজ দিয়ে সাজানো। কয় নাম্বার মনে আছে?
জি, 6 নম্বর মার্কাজ।
চিহিবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া 6 নাম্বার মাখারাজ, জিহিবার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। বলেন জিম শিন ইয়া, জিম খারাজের জি,
জিন সিন ইয়া, জিন সিন সিন ইয়া,
জিম খারাজের জি, শিন খারাজের she, ইয়া খারাজের ই।
জিম কারাজের জি, সি, কারাজের ই, এম জিন সি, জিন সি ই,
হ্যাঁ, তারপর জা, জা খারাজের জি,
জাল,
হ্যাঁ, জা খারাজের জি, হ্যাঁ,
জাল কারাজের জি, সিন কারাজের সি, সদ কারাজের সি, সদ কারাজের সি,
সৎ খারাজের সি,
সদ কারাজের C, G C C, M জাল জাল কারাজের দি সি সি,
জি সি সি। না, সি সি দুইটা এক শব্দ না, সি একটা আর হলো সি মোটা করে সি, G C C,
সি আর C, G G C C, D C C,
C এটা মোটা করে সি, C না সি, সৎ খারাজের সি।
সি, সাদ কারাজের সি,
তারপর
দা জাল কারাজের জি, যা কারাজের জি, যা কারাজের জি, এইটা তো যা হইব হুজুর, এইটা দাও যা, যা, হ্যাঁ যা জি।
জা, জা খারাজের জি, জা পাতলা করে জা খারাজের জি। হ্যাঁ, এটা তো যাই, হ্যাঁ যা বলছেন তো এটা
নুন কারাজের নি, লাম কারাজের লি, নুন কারাজের এই তিনটা বোধ এক মার্কাজ। জাল নুন লাম
না, এখানে তিনটা মাখারাজ আছে। কয়টা?
তিনটা।
তিনটা। লামটা হলো 8 নাম্বার মাখারাজ, হ্যাঁ, আর নুনটা হলো 9 নাম্বার মাখারাজ, আর জাটা হলো আপনার 12 নাম্বার মাখারাজ। 12 নাম্বার মাখারাজ কেমনে? কারণ এটা হলো জিহিবার আগা, সামনের নিচের দুই দাঁতের পেট, সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগায়া, এই যে দেখেন
যা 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 যা
হ্যাঁ, জিহ্বার আগা সামনের উপরের, সামনের নিচের দুই দাঁতের, এই যে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের এই যে সঙ্গে লাগাইয়া, হ্যাঁ, জা খারাজের জি,
যা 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 নুন নুন যা যা কারাজের জি, যা কারাজের জি, যা কারাজের জি, কারাজের ই, নুন কারাজের নি,
জা খারাজের জি, নুন খারাজের নি, জিহ্বার আগা, নুনটা কি জিহ্বার আগা, তারপর উপরে তার সঙ্গে লাগাইয়া, নুন খারাজের নি,
জীবন লাগাইয়া, নুন কারাজের নি,
নুন খারাজের নি,
নুন কারাজের নি,
লাম খারাজের লি,
লাম কারাজের লি,
জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, বুঝছেন?
লাম কারাজের লি,
এই যে দেখেন লাম, লা খারাজের লি,
লাম লাম কারাজের লি,
জি নি লি,
জি নি লি,
জি নি লি।
জি নি লি।
হ্যাঁ, তারপর
আইন কারাজের ই, আইন আইন ই, হা কারাজের হি, ই হি, কাইন আইন কারাজের করে ই হি ই হি ই হি ই হি, আইন আইন কারাজর ই, গাইন জের ই, হা কারাজের ই, ই ই, আইন কারাজর ই, ই হি, আইন কারাজর ই, হা কারাজর হি, ই হি, গাই গইন কারাজর গইন।
আইন খারাজের ই, হা খারাজের হি, ই হি, গলা থেকে চাপা দিতে হবে, ই হি, ই হি, আইন খারাজের ই, আ খারাজের হি, ই হি, আর একটু নিচে রাখেন আঙুলটা, ই হি। তারপর এটা বলেন ওয়াইন খারাজের, আচ্ছা এটা কিসের মাখরাজ? এনে কিন্তু দুইটা দেওয়া আছে, 2 নম্বর মাখরাজ মনে আছে? হলকের মধ্যখান, মানে গলা থেকে চাপা দিতে হবে, মেডেল গলা থেকে কি হবে, তাহলে কি করতে হবে না?
জি। আইন হা আইন হা হা দুই নম্বর মাখরাজ।
আইন হা, এটা কয় নাম্বার মাখরাজ? 2 নাম্বার, মনে আছে নি? তাহলে আইন হা, আইন খারাজের I, হা খারাজের হি, আঙুল ধরেন, I he.
হা হি, I E E হি, গোইন কারাজের গি, ইন কারাজের গি, ক কারাজের কি, ই কি, I কি, গি কি, হামজা কারাজর ই, ই হা কারাজের হি, ই হি, ই হি, কি কি, খ কারাজের হামজা কারা জবর ই, হা কারা জবর হি, ই হি, এম কফ কারা জবর কি, কাম কি, খা কারা জবর কি, কাপ কারা জবর কি, কি কি, ক কারা জবর কি, কাপ কারা জবর কি, কপ কি, কি কি, দত দত কারা জবর জি, জের জি, দত কারা জবর জি, দত কারাজের জি, দত কারাজের জি, দত কারাজের জি।
তারপর ওয়াইন খারাজের গি, খ খারাজের খি, গি খি, গি খি। হামজা খারাজের ই, হা খারাজের হি, ই হি, ই হি। হ্যাঁ, আঙুল ধরেন, আখারাজের হি ই হি না, কফ খারাজের কি, কফ খারাজের কি, কি, আর কাফ খারাজের কি, কি কি। দত খারাজের দি, দত খারাজের দি। তারপর
লাম হাম লাম হাফ কারাজ
লাম জবর লা,
লা জবর হইলেন কো,
কিন্তু এখানে তো জবর নাই, এখানে লা খারা জবর লা হওয়ার কথা, এখানে লাম জবর লা দেওয়ার কথা, কিন্তু দেয় নাই। আচ্ছা, অনেক সময় উড়ে না টাইপের মধ্যে, হ্যাঁ, আমি দিয়ে দিলাম লাহু।
লাম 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 জবর লা, হা কারাজের হু, লা হু। হ্যাঁ, এটাই তো কি হয়েছে, কাজ চলতেছেন কে রে?
কোনো এবার একটা জিনিস খেয়াল করে দেখেন, কলমটা দেন
লা পেশ লা হু, লা হু, এটাও তাড়াতাড়ি হইব।
এখানে। এবার খেয়াল করে দেখেন, এখানে এবার যোগ করে দিছে, অ্যাড করে দিছে। কি করে দিছে?
যোগ সংযুক্ত
দুইটা হরফ মানে সংযোগ করে দিছে। এই যে লাম আর হা, এটি এতক্ষণ আলাদা আলাদা আমরা পড়ছিলাম, তাই না? এখন কি করছে, যোগ করে দিছে।
ঈদগাম
প্রথমে দুইটা হরফ দিয়ে, পরে দেন নিচে দিয়ে তিনটা হরফ দিয়ে, এর নিচেতে দেখেন চারটা হরফ দিয়ে, পাঁচটা হরফ দিয়ে, আস্তে আস্তে বাড়াইছে।
চারটা
কেন? মানে এই আপনার পরীক্ষা করার জন্য যে আপনি এটার উপরে কি এই যে পিছনে তো পড়াটি পড়ে আসছেন, এখন এটি পারেন কি না, এই জাস্টিফাই করার জন্য এটি এখানে এইভাবে দেওয়া হয়েছে।
বুঝার জন্য।
আর এটি পারলেই আপনি কোরআন শরীফের অক্ষরগুলো সহজে চিনতে পারবেন ইনশা আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আমরা এবার এখান থেকে শুরু করি, বানান করে।
লাম জবর লা, হা কারাজের হু, লা, হা উল্টা পেশ হু, লা হু, লাম জবর লা, লাম জবর লা, এটা তাড়াতাড়ি কমলা বল হরকত।
হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, এটা লা খারা জবর না, হ্যাঁ লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু,
লা হাম হা হা উল্টা হু, লা হু, বাজের বি, হা কারা জবর, হা কারা জের হি, লাহি, বা বা বাজের বি, বি হি, বি হি, বা জবর বাজের বি, বা বাজের বি, হা কারা হি, বি হি, বিহি, হা হা কারা জবর হা, জাল জের জি, জাল জের জি,
হা খারাজের হি, বাজের বি, হা খারাজের হি, বিহি, না জবর না তো এটা জের, হাজি, হা খারাজের হি, হাজিহি, হাজিহি,
হা জি হি, হা জি হি, হা কারা জবর হা, জাল জের জি, হা জি, হা জের হি, হা জি হি হা জি হি, একটা একটা
আর বানানোর নিয়ম হচ্ছে আপনি যখন প্রথম পড়ছেন, পরে দ্বিতীয়টা পড়ার পরে দুইটা আগে মিলাইতে হবে, পরে পড়তে হবে এই শেষেরটা, পরে একসাথে যোগ দিতে হবে। এইভাবে পড়লে 100 অক্ষর থাকলেও আপনার জন্য অসুবিধা নাই ইনশাআল্লাহ।
প্রথমটা পড়িয়া পরেরটার সাথে যোগ করতে হবে।
পড়তে সাথে যোগ করতে হবে, মানে টান দিতে হবে। যেমন হাকারা জবর হা, জাল জের জি, হা জি, হা জি, হাকারাজের হি, হা জি হি।
হা যা কর হা, হা কাকার হা জাল জের জি হা জি হা কারা জের হি হা জি
অনেকে বানান করে হাকারা জবর হা জাল জের জি, হাকারাজের হি, হা জি হি, এইভাবে বানানটা করলে আপনি আটকে যাবেন, আপনার জন্য কষ্টকর হয়ে যাবে।
হা কারা জবর হা জাল জের জি দুইটা হা জি হা জের হি হা জি
হা খারা জবর হা, জাল জের জি, দুইটা পরে আবার মিলাবেন, হা জি, হা খারাজের হি, হা জি হি। হ্যাঁ, তারপর
বাজের বিম নুন পেশ নু
নুন ও
নুন বাজের বি নুন ওয়াও পেশ নু বিনু বিনু বিনু, এই যে এখানে আছে
পেশ নু, বিনু, রজের রজের রি, বিনুরি।
আচ্ছা এই ওয়াওটা তো এই এখানে যেহেতু এটা তো না জজম না, এটা হ্যাঁ এটা তো বলতেছি।
একটু আঙুলের নিচে নামান, ওর উপরে জজম, তাহলে বিনুরি।
তাহলে তো নু একে তারপর ওয়াও রে বাজের বি নুন ওয়াউজের যে বাজের বি নুন ওয়াও পেশ নু বিনু রাজের রি বিনু রিহি আকারাজের হি বিনু রিহি বিনু রিহি, এই জজমের মধ্যে তো আর টান টুন হইতো না।
হ্যাঁ হ্যাঁ, ওর উপরে জজম থাকার কারণে নুন অপেশ নু, বিনু, আখারাজের হি, বিনুরিহি, বিনুরিহি। না, তারপর
বাজের বি নুন ওয়াউজের নু রাজের নি বি ওয়াও ওয়াও রজের রি বিনুরিহি বুনুরিহি বুনুরিহি রপেশু সিনপেশু রুসু রুসুলাম জেল্লি রসুলিহি রসুলিহি আলহামদুলিল্লাহ রসুলিহি রসুল
রানা, আবারও পুরানো দিনে গেছেন কেন? রজের রি, বিনুরি, আখারাজের হি, বিনুরিহি। রুসু, রুসুলিহি। এই যে আপনি এখন পারেন বানান করতে, আগে তো পারতেন না।
রপেশু সিনপেশু রুসুলাম জেল্লি রুসুলাম জেল্লি রুসুলিহি হা পেজি হা কারাজের হি রুসুলিহি রুসুলি রুসুলি হামজাজের ই লাম কারাজুল্লাহ লি হামজা ই হামজাজের ই লাম কারাজুল্লাহ ইলাম ইলা পরে
মাশাআল্লাহ। রুসুলি, আখারাজের হি, রুসুলিহি। আগে টানা দিবেন না, বানান করে টানা দিবেন। হ্যাঁ, তারপর ইলা ফাজের ফি,
ও যখন এই লাম লাম জেল্লি লাম হামজা জের হামজা জে হামজা কারাজের ই লা কারাজের লা ইলা হাজের ফাজের ভি ইলাফি ইলাফি
না হামজা খারাজের ই, লা খারা জবর লা, ইলা ফাজের ফি, ইলা ফি, আঙুলটা একটু নিচে, হ্যাঁ, ইলা ফি, লাফি
হামজা কারা জব হামজা কারাজের লি লাম হামজা কারাজের ই লাম কারা জবর লা ইলা ফাজের ফি ইলা ফি আইন জবর আ আইন জের ই আইন জের ই আইন জের ই বা জবর ইবাম ইবাদিহি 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 আইন জের ই বা জবর বা ইবা দাল জের দি ইবাদি হাকার জের হি ইবাদিহি ইবাদিহি হইছে।
হামজা খারাজের ই আইন জের ই বা জবর বা ইবা দাল জের দি ইবাদিহি
দাল জবর দাম হা পেশ হা পেশ উ এটা আইলো না কেন?
ওয়াও ওয়াও পেশ উ ওয়াও ওয়াও পেশ হু। এই যে দাল জবর দা আইছে, দাল আলিফ জবর দা।
গেদা না, এই যে খালি আলিফ
হ্যাঁ, এটা মাদের হরফ আইছে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানিয়ে পড়িতে হয়। দাল আলিফ জবর দা,
দাল আলিফ আলিফটার আমরা কইছি না, দাল আলিফ জবর দা ওয়াও ওয়াও পেশ উ দা উ দা দা উ দা দা উ দা দা উ দা হ্যাঁ দা উ দা হ্যাঁ
আলিফ উচ্চারণ না করলে চলবে, কিন্তু টান দিতে হবে মাদের কায়দা। দাবু দাবু দা দাউদ, দাউদ নবীর নাম শুনছে না? দাউদ আলাইহিস সালাম, এই নামটা দাউদ।
দা উ দা দা উ দা দা উ দা দা উ দা র জবর রা সিন ও পেশ সু র সু রা সু র রা জবর র সিন ও পেশ সু রসুলাম হা পেশ হু রসু হু রসু হু হু রসুলু লাম লাম ওয়াও পেশ হু রসু লহু রসুলহু রসুল র পেশ সু সিন ও পেশ সু রসুলাম ও লাম হা পেশ হু রস
তারপর রসু, আঙুলটা একটু নিচে হবে, রসু রসুলুহু, লাম পেশলু হাউটা পেশ হুলুহু, রসুলুহু, লাম পেশলু হা পেশ হুলুহু, হা উল্টা পেশ হু।
লাম পেশ লু লা হাম লা লামে গিয়ে এটা ধরছে না,
না, এটা তো পেশ, এটা তো উল্টা পেশ।
ও ওটা পেশেস পেশ এই তো পেশ এইটাই তো পেশটা লাগবো রাসুলুহু এই যে জজমের ফেরে পেশটা লাগবে।
রসুলুহু। তারপর
বাজের বি লাম করা বললা বাজের বি বাজের বি হামজা করা জবর আ বি আম বি আম ইয়া জবর
হামজা খারা জবর আ, বাজের বি হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া,
বাজের বি বাজের বি হামজা করা জবর আ বি আ নুন কানা বি আ না তাজের তি বি আ না তি হি হা করা জরি বি বি আ বি বি আ ইয়া না তি হি বি আ ইয়া তি হি বাজের বি হামজা করা জবর ইয়া বি আ তাজে তা কা তা কা তা বি আ বি আ তা তি ইয়া বি ইয়া তা হি
ইয়া বি আ ইয়া তি, আখারাজের হি, বি আয়াতিহি, না বি আ বলেন বি আ ইয়া তিহি, বি আয়াতিহি, এটাতে আসে বি আয়াতিহি।
এই বাজের বি ক জবর কা বিকাম বাজের বি কব জবর কা বিকা লামজেল লামজেলি বি বিকালি মিমজের মা মিম এই তো বাজের বি কা জবর কা বিকা লামজেলি বিকালি মিম জবর মা বিকালি মা তাজের তি বি বিকা মি এটা এই যে এটা হুজুর এই মেলাইন দেখি নাকি বি হ্যাঁ বাজের বি কাপ জবর কা কাপ জবর কা বিকা বিকা লাম জেল্লি বিকালি মিম জবর মা বিকালি মা তা জবর তি তা তি হা কাজর হি বিকা বিকাল বিকালি মা তিহি বিকা
মিম খারাজার মা বিকালিমাতিহি। এবার একটা একটা মিলা মিলা বানান করেন তাহলে হয়ে যাবে। তাজের তি হাখারাজের হিতি বিকালিমাতিহি
বিকামাম বিকা বিকালিমাতিহি বিকামিলি তি
বিকালিমাতিহি। এটি বারংবার করে 14-15 বার করে প্র্যাকটিস করবেন, দরকার 20 বার করে পড়বেন বাসায়।
বি হ্যাঁ বিকা বিকালিমাতিহি
আচ্ছা, এখানে এসে পড়েন, পরে আমরা আবার করতেছি প্র্যাকটিস।
ওয়াও ওয়াও লাম পেশ উ ওয়া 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 লাম জবর ওয়াল রিম ওয়া লাম জবর ওয়াল মিম রা পেশ মু
ওয়ালাম জবর ওয়াল, মিম র পেশ মুর, ওয়াল মুর,
মিম মি ওয়াও লাম পেশ ওয়াও লাম জবর ওয়াল লাম মিম জের ওয়াও
ওয়াল মুর সালাতি।
ওয়াল মুরসালাতি
কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন। তাহলে ওয়াল মুর সালাতি কুর আ নুন।
কুরআনুর কুরআনুর
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এখানে শেষ করতেছি। তো আপনারা ইনশাআল্লাহ এটি 20 বার 25 বার করে প্র্যাকটিস করবেন। আমরা তো জাস্ট খালি একটু দেখাই দিচ্ছি। ইনশাআল্লাহ এরপরে ফোন নাম্বার দেওয়া আছে 01755948179, এই নাম্বারে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ তাআলা।
ওয়াও ওয়ালাম জবর ওয়াও লাম ও পেশ মু ওয়াও মু ওয়াও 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 লাম জবর ওয়াও
ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, অপরের কাছে পৌঁছে দিবেন। সকলকে ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
মিম রা জবর মুর ওয়াও মুরসালিতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।